সকালবেলা ঘুম ভাঙলো মাছ ধরা নিয়ে। বাড়িতে সবাই মাছ ধরছে, তো আমাকে ডাকছে আয় ভিডিও করবি আয়। সেই ডাকে আমার আজকে ঘুম ভাঙলো। তো ঘুম থেকে উঠে দেখি বাড়ির পিছনে যে আমার পুকুরটা রয়েছে সেই পুকুরে আমাদের মাছ ধরা হচ্ছে। আর এমনিতে জল কমে গেছে এত গরমে, জল যেহেতু কমে গেছে আর মাছ ধরা খুবই সুবিধা। তো যে কারণে আমার ছোটো কাকু মানে খুড়শ্বশুর এনি মাছ হচ্ছে পুকুরেতে। তো পুকুরে মাছ হচ্ছে, পুকুরে প্রচুর তো মাছ রয়েছে। কী মাছ দেখছো, আমি এখান থেকে ভিডিও করছি, দেখা যাচ্ছে এক কিলবিল কিলবিল করছে। কী কী মাছ উঠেছে তোমাদের তো কিন্তু দেখাবো। আমাদের পুকুরটা খুব একটা বড় না, মিডিয়াম সাইজে বড়, আর লম্বাটা প্রচুর বড়। তো যাই হোক, তো কাকু এপার থেকে ওপারে মাছ ধরে নিয়ে আসছে। আর ওনার কোমরেতে যেই থলিটা দেওয়া করা আছে না, ওটাতেও কিন্তু অনেকগুলো চুনো মাছ রয়েছে। কাকু আবার চুনো মাছ খেতে, ছোটো ছোটো মাছ খেতে বেশি ভালোবাসে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে মেয়েকে 11টা সাড়ে 11টার সময় স্নান করিয়ে খাইয়ে ও এখন ল্যাপটপে এখন ফোন দেখছে, মানে কার্টুন দেখছে। আর আমি সকালবেলা উঠে তা স্নান সেরে তারপরে খাওয়া দাওয়ার আগেই আমি এখানে দেখো ধূপ দিয়ে দিচ্ছি ঠাকুরের। তো তারপরে আমার আরও একটা কাজ বেড়েছে, আমার শোয়ার পরেই আরও একটা কাজ, যেটা হচ্ছে এই পাখিটার খাওয়া দাওয়া দেওয়া। তো এইখানে দেখো আমি ওকে খাবার দিচ্ছি। কদিন ধরে এই খাবার শেষ হয়ে গেছিলো, কিন্তু আবার দিয়েছি। তো এখন একটু কিচিরমিচির করে, এখন বেশি খুব একটা কথাবার্তা এই পাখিটা বলে না। তো জানি না কি পাখি, তোমরা জানলে অবশ্যই কিন্তু বলো বন্ধুরা, এটা পাখিটার নাম কি। আমি পাখিটার নামই অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না, তো আমি জানিও না। তো সবাই বলছে টিয়া পাখি, কে বলছে কি, আমিও তো কিন্তু পাখি অতটা চিনি না। তো পুকুর থেকে মাছ ধরেছিল যেই, এই মাছগুলো কেটে নুন হলুদ দিয়ে দেখো ভাজা হচ্ছে। এই মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। এত গরম পড়েছে, তো ফ্রিজে একটা দুধে মালাই ছিল, মানে দুধে মিষ্টি, যেটা হচ্ছে ফ্রিজে ছিল, কালকে এনেছিল আমার শ্বশুরমশাই। দেখাই যাচ্ছে না রোদের এত তেজ। তো দেখি একটু খেয়ে দেখি, তো খেয়েই দেখার পর দেখলাম যে টক হয়ে গেছে, আর খাওয়াই যাবে না। তো ভাবলাম না খাবো না, বেকার রেখে দিই, আর খেয়ে কী লাভ। একটু একটু করে খেলাম, দেখলাম বেশ টক, অনেকটাই টক হয়ে গেছে, তো আর খাওয়ার মতনই কিন্তু না। তো আমি একটা চামচ খেলাম, প্রথমে দুধটা খেয়েছিলাম, তো তারপর এক চামচ খেলাম, তো পুরোটাই এখানে রয়ে গেছে, এখানে থাক, ফেলে দেবো, বাইরে বের করা থাক। তো তারপরে এখানে দেখো আমার আরও কাজ আছে। গালটা একদম টক হয়ে গেল। তো এই টকটা খেয়ে বেকার শরীরটা খারাপ করবে। এখানে আমি একটা কথা বলছিলাম, কিন্তু বাইরের এত গাড়ির আওয়াজে তো আমি ভাবলাম এই আওয়াজটা বন্ধ করে আবার একটা ভয়েস দিই। তো খুবই ভালো হলো। তো নিচে মেয়েদি আছে, আর উপরে এত গরম না কি বলবো। আর সামনে তো দেখতে পাচ্ছ রাস্তার ধারে আমাদের বাড়ি, আরও রোদ্দুর যেন আমাদের ঘরের উপর পড়ছে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, তো থাক, আর আমি এই সুযোগে আমার কাজগুলো টপ টপ করে নিই। তো এখানে আমার কাজ যেগুলো রয়েছে সেগুলো আমি পটপট করে করে নেব। তো জানোই তো তোমাদের জন্য প্রত্যেক দিন আমি ভিডিও বানাই, সেইখানে অনেক কাজকর্ম থেকে থাকে, তো যেগুলো খুবই ভালো করে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। আরও অন্য অন্য ধরনের ভিডিও বানানোরও চেষ্টা করছি আপাতত। তো দেখা যাক কতদূর কী হয়। এখন কালকেকার ভিডিওটা আমি এডিট করছি, এডিট করে তারপরে আবার পাবলিশ করব। এটা হচ্ছে গেলে বলতে গেলে আমার একটা কাজ। অনেকেই অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমি কিন্তু সেই কথা বলবো না, যার যেটা কাজ। যেমন একটা মানুষ জব করে প্রত্যেক দিন প্রতিদিন যেমন কাজ করে, অফিসে যেসব কাজ রুল থাকে সেগুলো না পালন করে, তেমন আমার ওই ভিডিওটা একটা কাজ বলে মনে করি। সেখানে অনেক কাজ রয়েছে, সেইগুলো আমার বাড়ির মধ্যে থেকেই পালন করতে হয়। তো সেক্ষেত্রে আমি এখন আমার নিজের প্রায় কাজ হয়ে গেছে, আর মেয়ে এখন ঘুমাচ্ছে। এই সুযোগে মেয়ে ঘুমানোর সুযোগটাই আমি এই ল্যাপটপ বলো ফোন বলো, এই ফোনগুলো আমি হাতে পাই। এমনি সময় জেগে থাকলে নই ফোন নই ল্যাপটপ নই কিছু একটা চালিয়ে দিতে হয়, নইলে বসিয়ে রাখা যায় না। এমনি খেলনা মাটি দিই ভাই বোনের বোনকে, দেখো ও চলে যাচ্ছে, ও শাড়ি পরাচ্ছে, ও টাটা করে দিচ্ছে। এত গরম পড়েছে, সব জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। তো এত গরম লাগছে, মাথার চুল টুল যেন পাগলি চুলি হয়ে যাচ্ছি এত গরমে, যেন মনে হচ্ছে চুলটাও কেটে দিই। আর এত গরমে মানুষ থাকতে পারে? আর আমার পাখিটা দেখো না, সেও কত কষ্ট পাচ্ছে গরমের মধ্যে, উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। তো এখন বাজে প্রায় 12টার মতো, সবেমাত্র বাজার এলো, ভাবতে পারছো? আজকে পুঁই শাক কুমড়ো হবে, আর টমেটো এনেছে, ঝিঙে এনেছে, ঝিঙে দিয়ে মাছের ঝোল করবো পাতলা পাতলা করে। আমার শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছিল, বসানোর পরেই কিন্তু এখানে দেখো লেবু এনেছি। লেবুটা কিন্তু সত্যি কথা খুব কাজ দেয় এই গরমের সময়। আর এখন দেখো আমি ফাঁকা একটু ঘাটের ধারে বসেছিলাম, ঘাটের ধারে বসলে কিন্তু বেশ ভালো লাগে, হাওয়া হয় ঠান্ডা ঠান্ডা। আর আরও কত বাজার এনেছে দেখো না, আবার ঢ্যাঁড়স এনেছে, পটল এনেছে, তারপরে এখানে দেখো আবার একটা বড় দেখে আবার একটা মাছও এনেছে। তো চলো আজকে তো আমাদের বাগানটাই ঘুরিয়ে আনি, তোমাদের কী কী সবজি দিয়েছি। এখানে দেখো এই কাটা বেগুনটা এত সুন্দর হয়েছে, এত ফ্রেশ, দেখতে কত সুন্দর লাগছে, তুলবে কি কে জানে। তো দেখো এই গাছটাতে লঙ্কা তো পুরো ভরে গেছে, আর দানাগুলোও বেশ পড়ে পড়ে যাচ্ছে, কারণ যে পেকে গেছে তো ওই জন্য। তো আরও কটা গাছ ওখানে দেওয়া হয়েছে। আর এত গরম পড়েছে না, গাছগুলো একদম পেকে যাচ্ছে, যে কারণে ঠিক একটা ভালো হচ্ছে না। আর প্রত্যেক দিন এত জল তুলে দেবে কে, আর দেওয়ারও সময় নেই। আর ভালো লাগে গরমের সময় বালতি বালতি জল তুলতে পুকুর থেকে। তো এখানে বেগুন প্রচুর হয়েছে ছোটো গাছে, আর এখানে সব রকম সবজিগুলো হয়েছে। নোটে শাক সেবারে তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। নোটে গাছগুলো এত পোকা ধরছে, কী করবো কি জানি। তোমরা যদি জানো এমনি রাসায়নিক সার ছাড়া এমনি ঘরে কোনো সার বানানো যায়, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কিন্তু বন্ধুরা। তাহলে আমার এই গাছগুলো বাগানটা খুবই বেঁচে যায় আর আমাদের খুবই ভালো হয়। আর গাছে দেখো না, লেবু তো প্রচুর হয়েছে। এই লেবু গাছে এত লেবু হয়েছে, আমি শুধু বসে বসে একদিন গুনছিলাম, বোধহয় 25-26টার বেশি হবে হয়তো লেবু হয়েছে। যেমন কাঁঠাল লেবু খুব সুন্দর হয়েছে কিন্তু। তো যাই হোক, তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই। আজকে কাকিমা এই ফুলের টবটা কিনে দিয়েছে, বলল, কাকু বলছে, বলে আমাকে এটা গিফট করেছে। তো আমার মেয়ে দেখো ওর কাকায়ের জুতো নিয়ে, নতুন জুতো নিয়ে এখানে বসে রয়েছে। আর আমার পাখির খাওয়ার সময়ও হয়ে এসেছে, প্রায় এখন 3টের মতো বাজে, খাবার সব শেষ হয়ে গেছে। আর আমি এখন আমার মেয়ের মতো একেও একটু খাবার দিয়ে দিচ্ছি। আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, সে এখন রয়েছে বাইরে, তো এখন ও বাইরে থাক, আর আমি আমার এই পাখিটার একটু খাবার দিয়ে আমি আমার নিজের কাজকর্মগুলো সেরে নেব। আর কি কাজ, এই তো আর কাজ। আর এত গরম লাগছে আজকে, দেখো ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে। উপরে যাই, উপরের কয়েকটা কাজ বাকি রয়েছে, সেগুলো করে মেয়েকে আবার খাওয়াতে নিয়ে যাব, নয় একটু বাইরে ঘুরতে নিয়ে যাব, আর কি করব। আর এখানে দেখো না, আর এই কদিন এত গরম, আমার দেখো রোদের হাওয়ালি এত যে আমরা থাকতেই পারছি না। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লেগেছে।